আসুন, দিন শব্দের অর্থ কি জানার দরকার আছে না নাই? দিন শব্দের অর্থ হচ্ছে পদ্ধতি। দিন শব্দের অর্থ কি? পদ্ধতি। মাছের জন্য আলাদা দিন আছে, গাছের জন্য আলাদা দিন আছে, সূর্যের জন্য আলাদা দিন আছে, চন্দ্রের জন্য আলাদা দিন আছে, প্রত্যেকের আলাদা আলাদা দিন আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতের ভিতরে, এই পৃথিবীর যাবতীয় যা কিছু আমি সৃষ্টি করেছি আকাশ জমিনের ভিতরে, প্রত্যেকেই আল্লাহর দিন মানতে বাধ্য নাকি বাধ্য না? সবাই আল্লাহর দিন মানতে বাধ্য। আমার মুসলমান ভাইরা, এখন যদি চাই সূর্য আকাশে উদিত হবে, পারবে নাকি? সূর্যের কোনো ক্ষমতা নাই। আম গাছ যদি যায় তেঁতুল গাছ তেঁতুল ধরাইতে, এইটা তিনি পারবেন না, কারণ তিনি আল্লাহর দিন মানতে বাধ্য। আমার মুসলমান ভাইরা, আল্লাহর দিনের যদি বাইরে চলে যায় তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মাছ, তোমার পদ্ধতি হলো, তোমার দিন হলো তোমার সবসময় পানির ভিতরে থাকতে হবে। তুমি যদি নিজে থেকে মনে করো আমার নিজের মস্তিষ্ক প্রসারিত জ্ঞান দিয়ে আমি পানির বাইরে চলে যাব, মরার সম্ভাবনা আছে না নাই? আমার মুসলমান ভাইরা, ছাগলের কাজ হলো ডাঙায় থাকা, এরপরে গরুর কাজ হলো ডাঙায় থাকা। সে যদি পানির ভিতরে হাবুডুবু খায়, ডুবে যায়, মরার সম্ভাবনা আছে না নাই? প্রত্যেকের দিনের বাইরে যদি চলে যায় তার জন্য ক্ষতি হয়ে যাবে, মরার সম্ভাবনা আছে। আল্লাহ পাক সেই কথাই বলে দিলেন, গোলাম, তোমাদের দিন হলো ইসলাম। ইসলাম ব্যতীত মানুষের তৈরি করা আইনের দিকে তোমরা যদি পা বাড়াও, তোমাদেরও ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালু মিনহু। বলি আল্লাহু আকবার। ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি জীবন পরিচালনা করে, ইসলাম ব্যতীত যদি দল পার্টি রাজনীতি করে কিংবা দল পার্টি আন্দোলন করে, যাই কিছু করুক না কেন, পৃথিবীর যাবতীয় যা কাজ করবে ইসলাম ব্যতীত, আল্লাহর দিন ব্যতীত, আল্লাহর আইন ব্যতীত, নিজের পদ্ধতি মতন চলবে, তার থেকে কোনো কিছু কবুল হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত সবটাই বাতিল হয়ে যাবে। ওয়া হুয়া ফিল আখিরাতি হুমুল খাসিরুন। বলে আল্লাহু আকবার। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, সে যতই সুফির ভেষ ধরুক না কেন, সে যতই মাওলানা সাহেব হোক না কেন, সে যতই ইমাম সাহেব হোক না কেন, সে যতই তাবলিগের মুরব্বী হোক না কেন, নবীর দেখানো পথ, পয়গম্বরদের দেখানো পথ, আল্লাহর দেখানো পথ, দিন ইসলাম বাস্তবায়ন করার আন্দোলনে যিনি শামিল হবে না, তার থেকে কোনো কিছু কবুল হবে না, সব কিছু তার ধ্বংস হয়ে যাবে। কথা বলেছেন কে? মাছ যদি আল্লাহর আইন না মানে শুকনা আসে যেইভাবে মারা যায়, এরপরে ছাগল গরু আল্লাহর আইন না মেনে পানিতে নেমে গেলে যেভাবে মারা যায়, মানুষ যদি আল্লাহর আইন না মেনে মানুষের তৈরি করা আইন মানে তারও জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর আইন মানতে বাধ্য, শুধুমাত্র দুইটা দুইটা জিনিস, একটা হচ্ছে মানুষ এবং জিন। আল্লাহ তাআলা এদেরকে স্বাধীনতা দিয়েছেন, কারণ প্রত্যেকটি প্রাণীর কোনো হিসাব নাই, শুধুমাত্র হিসাব হবে মানুষ এবং জিনের। ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। বলে আল্লাহু আকবার। মানুষকে ঢিল দেওয়া আছে, ছেড়ে দেওয়া আছে, এই জন্য মানুষের বিচার আছে না নাই? আমার মুসলমান ভাইরা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। নবীদেরকে কেন পাঠানো হলো? আজকে আমাদেরকে আপনারা এক বছর আগে দাওয়াত দিয়েছেন। কয় বছর আগে? একটা বছর আগে দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিয়ে এই ডেট নিয়েছেন। ডেট নেওয়ার পরে আমি উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে আপনারা আমারে খাউন দিয়েছেন, খাওয়াইছেন, যা যা লাগে চা দিয়েছেন, নাস্তা দিয়েছেন, যা প্রয়োজন সবকিছু দিয়েছেন। আপনাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? আছে কি? এখন আপনার আমি যদি বলি, ভাই আকবাড়ির ভাইয়ের আমার, আপনারা আমারে কষ্ট করে নিয়ে এসছেন, খাওন দিয়েছেন, আলহামদুলিল্লাহ, চা দিয়েছেন, বিস্কুট দিয়েছেন, সবই ভালো, কিন্তু আমার যে ঘুম আসছে, হ্যাঁ আমার যখন ঘুম আসে আমি যে ঘুমাবো, এখন আপনারা কি বলবেন? স্ক্রু ঢিলা আছে। কথা বলেন ঠিকই না? স্ক্রু কি আছে? স্ক্রু ঢিল আছে। তাহলে আপনাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই কোরআন শোনা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বললেন, আমি নবী খালি কি নামাজ রোজার জন্য প্রেরণ করলাম? আমি নবী খালি জিকির আজগার তসবিহ তাহলিলের জন্য প্রেরণ করলাম? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আকাশ জমিনের ভিতরে যাবতীয় যা কিছু আছে সব কিছুই তো আমার তসবিহ করে, সব কিছুই তো আমার জিকির করে। তো এক্সট্রা জিকির করার জন্য ইল্লাল্লাহ মারার জন্য কি আবার মানুষ বানাইতে হয়? কথা বলেন ঠিক না? এটা এটার জন্য আল্লাহ রসুলকে প্রেরণ করা হয় নাই। এই জন্য আল্লাহ রসুলকে প্রেরণ করার একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আনাকিমুত দিন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন নিজেদের সন্তান সন্ততি, বাড়িঘর, জায়গা জমির জন্য নিজের জীবন বাজি রাখেন নাই, রেখেছেন? বরং আল্লাহর দ্বীনের জন্য তারা নিজের জীবনকে বাজি রেখেছেন, দান দান মুবারক শহীদ করেছেন, মাঝখানে করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই। কথা বলো ঠিক কিনা মুসলমান? আর এই দ্বীন ইসলাম বাস্তবায়ন করার জন্য চেষ্টা যখন করেছেন, সর্বপ্রথম বাধা প্রদান হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে। কোন পক্ষ থেকে? মনোযোগ দেন কথায়। আজ থেকে চার হাজার থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দেন, সাধারণ মানুষ বুঝুক আর না বুঝুক, নমরুদ ঠিকই বুঝেছিল। নমরুদ বুঝেছিল যে যেই কথা বলে এই কথা যদি বাস্তবায়ন হয় তাহলে আমার আইন আর এই সমাজে চলবে না, বাধা দাও। তাহলে রাষ্ট্রের যিনি ইনফিনিটি পাওয়ার প্রেসিডেন্ট, তিনি সর্বপ্রথম বাধা দিলেন আল্লাহর দিনে। এরপরে চলে আসুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিনের দাওয়াত দিলেন, সাধারণ মানুষ বুঝুক আর না বুঝুক, রাষ্ট্রের যিনি প্রধান ফেরাউন তিনি ঠিকই বুঝেছিলেন। বুঝেছে না বুঝে নাই? আমার মুসলমান ভাইরা, এরপরে আল্লাহ রসুল যখন দাওয়াত দিলেন, সাধারণ মানুষ বুঝুক আর না বুঝুক, আবু জেহেল ঠিকই ধরেছে। তাহলে যুগে যুগে কালে কালে রাষ্ট্রপক্ষের সাথে ইসলামের একটা দ্বন্দ্ব আছে না নাই? আছে না নাই? সম্মানিত উপস্থিতি, যুগে যুগে কালে কালে ইসলাম যেন প্রতিষ্ঠা হইতে না পারে এই জন্য সর্বপ্রথম বাধা দিয়েছে কারা? রাষ্ট্রপক্ষ বাধা দিয়েছে। আমার মুসলমান ভাইরা, বাংলার সবুজ ভূখণ্ডেও যখন আল্লামা সাইদি দাওয়াত দিয়েছে, সাধারণ মানুষ বুঝে না, ওরে রাজাকার বলেছে, কিন্তু যিনি বুঝা তিনি ঠিকই বুঝেছেন। কথা বলা ঠিক কিনা মুসলমান? দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত তারা কোরআনের আওয়াজ বুঝতে পেরেছিল। আল্লামা সাইদি যদি এইভাবে কোরআন থেকে তাফসীর করে, অনতি বিলম্বে ভারতের এই যে আধিপত্য বাংলার সবুজ ভূখণ্ড থেকে খর্বহার হবে, ভারত এই বাংলার সবুজ ভূখণ্ড থেকে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হবে। আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে, ঠিক কিনা? সাধারণ মানুষ এখনো বুঝেন না, সাধারণ মানুষ বুঝতে চেষ্টা করেন না। যুগে যুগে কালে কালে নবীদের দাওয়াত বন্ধ করেছে রাষ্ট্রপক্ষ, এখনো সেই রাষ্ট্রপক্ষ ইসলামের বিরোধিতায় লিপ্ত আছে না নাই? আছে না নাই? আমরা রক্ত চক্ষুকে ঘুরাইয়া দিব ইনশাল্লাহ। বলেন, কোন রক্ত চক্ষু দেখায় আমাদের কোনো ভয় নাই, আমাদেরকে দাবায় রাখা যাবে না। বাংলার সবুজ ভূখণ্ডে দামাল ছেলেরা জেগে উঠেছে, কোন ফ্যাসিবাদের আতুর ঘর বাংলার জমিনে রাখা হবে না, ভেঙে চুরে টুকরা টুকরা করা হবে, ঠিক কিনা মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আরেকবার আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আরেকবার ঐক্যবদ্ধ হলেই ইনশাআল্লাহ বাংলার সবুজ ভূখণ্ডে আল কোরআন বাস্তবায়ন হবেই হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ রসুল যখন দ্বীন ইসলাম বাস্তবায়ন করতে চাইলেন, তখন আল্লাহ রসুলকে তারা তিনটা প্রস্তাব দিলেন। কি দিলেন? তিনটা প্রস্তাব দিলেন। সেটাও আছে না নাই? আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী যখন দ্বীন ইসলাম বাস্তবায়ন করার আন্দোলন শুরু করলেন, কাফের বেঈমানেরা ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তুমি যেইভাবে দাওয়াত দাও, তোমার চরিত্র এত সুন্দর, জিন্দেগিতে একটা মিথ্যা কথা তুমি বলো না, তোমার কণ্ঠস্বর এত সুন্দর, তোমার মুখ থেকে যা বের হয় সেইটাও সুন্দর, দিন যত এগিয়ে যায় ততদিন পর্যন্ত মানুষ তোমার দলে বৃদ্ধি হয়ে যায়। অতএব তোমার কাছে আমাদের আবদার, এই আন্দোলন আর করা যাবে না। তুমি যদি চাও মক্কার সবুজ ভূখণ্ডে টাকা পয়সা, ধন দৌলত, ফ্ল্যাট, বাড়ি গাড়ি যা চাও তোমাদেরকে তোমাকে দেওয়া হবে, খালি মুখ দ্বারা উচ্চারিত করো কোন জায়গাটা তুমি চাও, কতটুকু সম্পদ চাও এইটা তুমি মুখ দ্বারা উচ্চারিত করো। এক নাম্বার প্রলোভন দেওয়া হলো। দুই নাম্বারে ডাক দিয়ে বললেন, নেতা হওয়া অত সহজ জিনিস নয়, নেতা হইতে গেলে মার খাইতে হয়, নেতা হইতে গেলে আন্দোলন করতে হয়, মিছিল করতে হয়, মিটিং করতে হয়, নেতা হইতে গেলে মাঝে মাঝে কর্মীদেরকে সিঙ্গাড়া খাওয়াইতে হয়, মাঝে মাঝে মিছিল বের করার জন্যে মোটর সাইকেলে তেল তুলে দেওয়ার প্রয়োজন আছে না নাই? লোক জমায়েত করার জন্য হাতে হাতে পাঁচশো টাকা দেওয়ার প্রয়োজন আছে না নাই? নেতা হওয়া বড় কঠিন জিনিস, নেতা হইতে গেলে জেল খাটতে হয়, মামলা হয়। তুমি যদি চাও মক্কার সবুজ ভূখণ্ডে তোমার যেই জায়গাটা পছন্দ, যদি তুমি এমপি হইতে চাও, মন্ত্রী হইতে চাও, যেইটা তুমি হইতে চাও সেইটাই তোমারে বানায় দেওয়া হবে, শুধু মুখ দ্বারা উচ্চারিত করো। তিন নাম্বার প্রস্তাব দেওয়া হলো, মক্কার সবুজ ভূখণ্ডে আগামীকাল সকালবেলা কাবার চত্বরে সুন্দর সুন্দর নারীদেরকে একত্রিত করে দিব, তোমার পছন্দ মতো বেছে বেছে একটা দুইটা তিনটা যেই কয়টা তোমার ভালো লাগে তুমি গ্রহণ করতে পারো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর রসুলকে এরকম কুপ্রস্তাব দেওয়া হয়েছে না হয় নাই? শুধুমাত্র আন্দোলন বন্ধ করতে হবে, দিন ইসলামের দাওয়াত দেওয়া যাবে না, ইসলামী আন্দোলন করা যাবে না। আমার মুসলমান ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে টাকা পয়সা দিয়ে কিনা যায় নাকি? তারা স্বপ্ন দেখে জান্নাতের, সুবহানাল্লাহ বলেন, তারা স্বপ্ন দেখে জান্নাতের, জান্নাতের সবুজ পাখি হয়ে ঘুরতে চায়, বলি আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, জাফর বিন আবু তালিব তাবুকের যুদ্ধে চলে গেলেন, তিনি হচ্ছেন দ্বিতীয় সেনাপতি। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জাফর বিন আবু তালিবের ডান হাতের ভিতরে কোপ লাগায় দিল। জাফর বিন আবু তালিব যুদ্ধ বন্ধ করেন নাই, বাম হাতের ভিতরে কোপ লাগায় দিল। ডান হাত বাম হাত দুইটা কেটে পড়ে গেল। ডান পায়ের ভিতরে কোপ লাগায় দিল রোমান সৈন্য, বাম পায়ের ভিতরে কোপ লাগায়া দিল। এরপরে মাঝখান দিয়ে কেটে ফেলে দিল, গর্দানের ভিতরে আঘাত করে গলাটা কেটে ফেলে দিল। আবার মুসলমান ভাইরা, ইতিহাস সাক্ষী, জাফর বিন আবু তালিব কাটা মাথা দিয়ে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করেছিল। বলে সুবহানাল্লাহ। আমাদের নামে মামলা দিতে পারবে, আমাদেরকে হামলা করতে পারবে, আমাদেরকে ফাঁসির মঞ্চে তুলতে পারবে, কিন্তু ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ দূরে সরানো যাবে না। আমার মুসলমান ভাইয়েরা, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন গভীর হয়ে যায়, তিনি আপনার জাফর বিন আবু তালিবের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মাথা মস্তক সমস্তটা চুমু খেয়ে একত্রিত করলেন। রাত্রি যখন গভীর হয়ে গেল, জাফর বিন আবু তালিবকে দেখতে পেলেন জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে উড়ে বেড়ায়। বলি আল্লাহু আকবার। আবু উবাইদা ডাকতে বললেন, জাফর, আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছে জানতে চাই। জাফর বিন আবু তালিব ডাকতে বললেন, আল্লাহ তাআলা আমারে বলেছেন, জাফর, তোমার আন্দোলনের জন্য, তোমার জিহাদের জন্য আমি সন্তুষ্ট হয়েছি, তুমি আর কিছু চাও কিনা বলো। জাফর বিন আবু তালিব ডাকতে বললেন, আল্লাহ গো, আবার আমারে দুনিয়াতে পাঠায় দাও, আমি কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করব, ইসলাম বিরোধীদের সঙ্গে যুদ্ধ করে আমি আবার শহীদ হয়ে আল্লাহর জান্নাতে ফিরে আসবো। বলে সুবহানাল্লাহ। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার যদি হায়াত দেওয়া হয়, হাজার হাজার বার জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য হাজারটা জীবন বিলাইয়া দিবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী ডাকতে বললেন, কাফের বেঈমানেরা, তোমরা যদি আমার এক হাতের ভিতরে চাঁদ নিয়ে এসে দাও, আরেক হাতের ভিতরে তোমরা যদি চন্দ্র নিয়ে এসে দাও আর সূর্য নিয়ে এসে দাও, আমি যে আন্দোলনের পথ ধরেছি এই আন্দোলনের পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। তিনটা প্রস্তাব যখন মানল না, সূরা আনফালের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করা হলো। জোরে বলেন কয়টা ষড়যন্ত্র? তিনটা ষড়যন্ত্র করা হলো, সেইটাও কোরআনের ভিতর আল্লাহ তুলে দিলেন। গভীর মনোযোগ। ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনার দাওয়াত যদি অতীত যুগের সমস্ত পয়গম্বরের সাথে মিলে যায়, আপনার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র হবে। জোরে বলেন কয়টা ষড়যন্ত্র? আপনি যদি দ্বীন ইসলামের পথে থাকেন, আপনি যদি জান্নাতের আন্দোলন করেন, ইসলামী আন্দোলন করেন, এক নাম্বার ষড়যন্ত্র হবে যারা মুশরিক, যারা আল্লাহর দিন চায় না, যারা মানুষের তৈরি আইনকে বাস্তবায়ন করতে চায়, তারা সর্বপ্রথম আপনাকে জেলের ভিতরে বন্দী করবে। কোরআনের ভিতরে আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী তিন তিনটা বছর জেলের ভিতরে ছিল না কি ছিল না?